তো বন্ধুরা, দুই বোনের জুটি চ্যানেলে আজকে প্রথম বড় ভিডিও দিচ্ছি, তো একটু সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আর ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইবটা তো আপনারা করে দিতেই পারেন, ওটাতে আর কোনো অসুবিধা নেই। তো চলুন আজকে কী কী রান্না হয়েছে প্রথমে সেটা বলে দিই। দেখুন গরম গরম একদম ভাত হয়েছে, আর এটা কি জানেন তো, ফুল চিংড়ির বড়া। অনেকেই পছন্দ করেন, আমরাও খুব পছন্দ করি। আমরা একটু কড়া কড়া ভাজা খাই, তাই একটু কড়া করে ভাজা হয়েছে। কিছুই দেওয়া হয়নি সেরকম, একটু দেওয়া হয়েছে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর বেসন, ধনে পাতা, এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে, ভুলে যাচ্ছিলাম পরিমাণ মতো নুন, আর নুন আর চিনির ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়ে বেশ করে ভালো করে মাখিয়ে একটু টাইট টাইট মতো করে ছাঁকা তেলে ভেজে তুলে নেওয়া হয়েছে ফুল চিংড়ির বড়া। দারুণ টেস্ট লাগে কিন্তু, গরম ভাতে একদম জমে যায়। তারপরেই দেখুন আর কি বানানো হয়েছে, ভোলা মাছ বেগুন দিয়ে সর্ষে ভোলা। ভোলা মাছটাকে একদম ছাল ছাড়িয়ে তাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। তারপরে গায়ে হলুদের মতো নুন হলুদ দিয়ে বেশ করে ভোলা মাছটাকে মাখিয়ে নেওয়া হয়েছে। গরম তেলে ভোলা মাছটা ভেজে তুলে নেওয়া হয়েছে, বেগুনটা ভেজে তুলে নেওয়া হয়েছে। একটা মশলা বানানো ছিল, সর্ষে, হলুদ, নুন, সামান্য চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা বানানো ছিল, সেটা তেলের মধ্যে দিয়ে মশলাটা কষিয়ে সামান্য জল দিয়ে বেগুন আর ভোলা মাছ তুলে দিয়ে হয়ে গেল ভোলা মাছের ঝাল, সর্ষে ভোলার ঝাল। তারপরে দেখুন আছে এখানে বিট গাজর ভাজা। বিট গাজর কড়াইশুঁটি এটাও সেরমভাবেই বানানো হয়েছে। কড়ার মধ্যে তেল দেওয়া হয়েছে, পাঁচফোড়ন দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, আর তার মধ্যে তুলে দেওয়া হয়েছে সবজিগুলো। একটু ভাজা ভাজা হয়েছে, একটু নুন, একটু সামান্য চিনি আর একটু হলুদ দিয়ে সামান্য জল দিয়ে কষিয়ে কষিয়ে পুরো ভাজা করে নেওয়া হলো বিট গাজর কড়াইশুঁটি ভাজা। তারপরে দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, কালারটা দেখছেন তো, কালার দেখেই খেতে ইচ্ছা করবে। বলুন বন্ধুরা, এই এত কিছু আমরা খাবো কিন্তু এখন বসে বসে, আর যখন খাবো খাওয়াটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন এই যে ওলকপির যে তরকারিটা আমরা বানিয়েছি, এটাও কিন্তু খুব সহজ পদ্ধতিতে, চটজলদি রান্না, চটজলদি খাওয়া। অত সময় ধরে বেশি মশলা দিয়ে খাওয়া দাওয়া করা উচিত না। কম তেলে খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো কীভাবে বানিয়েছি ফুলকপি ওলকপি আলুটা বলে দিই। কড়ার মধ্যে তেল দেওয়া হয়েছে, পাঁচ ফোড়ন দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, আলু ওলকপিটা তুলে দেওয়া হয়েছে, একটু ভাজা ভাজা হয়েছে, তার মধ্যে একটু হলুদ, একটু নুন, পরিমাণ মতো নুন, আর চিনি আর নুনের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে একটু কষিয়ে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে গা কষা করা হয়েছে ওলকপি আলুর চচ্চড়ি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনাদেরকে বন্ধুরা জানিয়েই দিলাম যে আমরা কিভাবে রান্নাগুলো করেছি। অবশ্যই আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন। আর দেখুন সবই কিন্তু ঘরের জিনিস, কোনোটাই কিন্তু অতিরিক্ত পরিমাণে দেওয়া হয়নি। কম তেল খাবেন, কম মশলা খাবেন, হেলদি থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করবেন সবসময় ঘরে বানানো জিনিসটা খেতে, তাতে দেখবেন সুস্থ থাকবেন আর শরীরটাও ভালো থাকবে। বাইরের খাবারে অনেক রকম ভেজাল থাকে, তেলগুলো অনেক পুরনো থাকে, আর দামেও তো প্রচুর পরিমাণে। মধ্যবিত্ত বাড়িতে আমরা একটু তো হিসাব করেও চলতে হবে না, মাসের শেষের ব্যাপার থাকে তো। তো দেখুন আমাদের সমস্ত রান্না কমপ্লিট, রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দুই বোনের জুটি চ্যানেলটি সবে শুরু করা হয়েছে, আপনাদের ভালোবাসা ছাড়া একদমই পথ চলা সম্ভব না। তো বিদায় বন্ধুরা, এখানে এখানেই রাখি, টাটা।